111 ফুটের সরস্বতী প্রতিমা। আর যে প্রতিমাটা 111 ফুটে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ এইখানটা করে থাকবে কিন্তু সরস্বতী প্রতিমাটা, যেটা ছোটো যেটা পুজো হবে। আর ওপরে আছে বড় প্রতিমা, যেটা এখান থেকে দেখা যাচ্ছে না, সামনে থেকে দেখা যাবে। Hey guys, good afternoon. So dude, এখন বাজে ঘড়িতে ঠিক দুপুর 2:30। আর এখন আমি আছি কলকাতা বাটানগর নিউল্যান্ডের মাঠে। আর কলকাতা বাটানগর নিউল্যান্ডের মাঠে এবারে 2025-এ কিন্তু বিশ্বের সব থেকে বড় সরস্বতী ঠাকুর হচ্ছে। সেটা কত ফুটের সেটা অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। আর তবু তোমাদেরকে এখানকার ব্যানারটা একবার দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে এখানকার সরস্বতী প্রতিমাটা দেখাবো যে কত ফুটের মানে তৈরি হয়েছে। চলো এখানকার ব্যানারটা দেখো, এখানে কিন্তু লেখা রয়েছে যে মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সবার উঁচু। আর এখানে কত ফুটের সেটা লেখা রয়েছে, দেখতে পাচ্ছ যে 111 ফুটের সরস্বতী প্রতিমা। আর যে প্রতিমাটা 111 ফুটে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে 111 ফুটের সরস্বতী প্রতিমা। আজকে কিন্তু মাকে কিন্তু তোলা হয়েছে জেসিবি দিয়ে, ইতিমধ্যে দেখতে পাচ্ছ বেশ অনেকটাই বড় প্যান্ডেলটাও অনেকটা হাইটে তৈরি হয়ে গিয়েছে। আর এখানকার মাঠটা দেখো, বাটানগরের নিউল্যান্ডের মাঠটা বেশ অনেকটাই বড় রয়েছে। ওইদিকে কিন্তু কিছু রয়েছে, প্রচুর লাইটিং দেওয়া রয়েছে, যেটা পুরো একদম ফোকাস আছে মা সরস্বতীর মুখের ওপর। বাট এখনও সরস্বতী ঠাকুরের কিন্তু অনেক অনেক কাজ এখনও বাকি রয়েছে, সেগুলো কিন্তু এখানে হচ্ছে, দেখতে পাচ্ছ মায়ের কিছু অংশ যেগুলো বাকি রয়েছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো। এখানে কিছু হাত দেখতে পাচ্ছ রয়েছে, আরও কিছু যেগুলো মায়ের অস্ত্র তারপর যা যা থাকে সব কিছু তৈরি হচ্ছে। আর এখানে দেখো মায়ের কিন্তু চারটে হাত রয়েছে, দেখো চারটে মানে অনেক রকমের যে ফুল ফুল এইসব ধরে থাকতে পারে, অনেক রকমের রয়েছে। বেশ দারুণভাবে কিন্তু জেসিবি দিয়ে কিন্তু তোলা হয়েছে। দেখো এখানে মাকে 111 ফুটে, ভাই বিশ্বের সব থেকে বড় মানে উঁচু হচ্ছে 111 ফুটের মানে সরস্বতী প্রতিমা। রানাঘাটে যেমন দুর্গা পুজো যেমন 111 ফুটের প্রতিমা করেছিল, বাট ওটা কমপ্লিট হয়নি, মানে হতে পারেনি, সম্পূর্ণ হয়নি, কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল অত বড় ঠাকুরের জন্য। কিন্তু এখানে কিন্তু অত বড় কিন্তু সরস্বতী ঠাকুর হচ্ছে, দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে কিন্তু এত বড় বাটানগরের নিউল্যান্ডের মাঠে কিন্তু দারুণ কিন্তু এত বড় সরস্বতী ঠাকুর, ওয়াও। এই দিকটা করে কিন্তু মায়ের হাতের অংশ যেগুলো আছে আর মায়ের যে ব্যঞ্জন মানে গিটারটা, সেটা কিন্তু এই দিকটা করে মানে তৈরি হচ্ছে। আরও কিছু বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু তৈরি হচ্ছে এখানে মায়ের, দেখতে পাচ্ছ। এখানে দেখো মাকে এত ফুটের মানে প্রচুর, যে আমি প্রথমবার লাইফে প্রথমবার দেখলাম এত মানে বড় ঠাকুর, মানে হাইটটা মানে এত মানে তোলার পর যে এত বড় লাগছে সেটা প্রথমবার দেখলাম। বাট 111 ফুটের ইয়ে দুর্গা ঠাকুর দেখেছিলাম তখন শোয়ানো ছিল, বাট এখন এইটা যখন ঠাড়ো করা হয়েছে দেখো আরও সুন্দর লাগছে আর বিখ্যাত লাগছে, মানে খাতারনাক লাগছে বলতে গেলে, দেখতে পাচ্ছ। হ্যাঁ দারুণ কিন্তু লাগছে এখানে সরস্বতী মাকে। বাট এখন অনেক কাজ আছে, রঙের কাজ আছে, সেগুলো করলে কিন্তু তারপরে কিন্তু দারুণ লাগবে এখানে মাকে দেখতে পাচ্ছ। জেসিবি দিয়ে কিন্তু তোলা হয়েছে ইতিমধ্যে, তারপর এখনও বাকি আছে। তবে এই সরস্বতী মা কিন্তু ছোটো ছোটো বাতা দেওয়ার পর কিন্তু ফাইবারি কাস্টিংয়ের মতন ওইভাবে করা হয়েছে। বাট এত বড়ই সরস্বতী ঠাকুর কিন্তু এখানে থাকবে, কিন্তু এর ওপরে কিন্তু কোনো প্যান্ডেল হবে না, তার নিচে সরস্বতী ঠাকুর থাকতে পারে, কারণ দুর্গাপুজোয় কলকাতা করেছিল বড় দুর্গা ঠাকুর, তখনও কিন্তু ওপরে কোনো প্যান্ডেল এইসব ছিল না গো। আর আজকে হচ্ছে যে 26শে জানুয়ারি, আর কিছুদিন পরে সরস্বতী পুজো, মানে 3 ফেব্রুয়ারি মাসে হচ্ছে যে 3 ফেব্রুয়ারিতে সরস্বতী পুজো, আর বেশি দেরিও নয় গো। তার মধ্যে বেশ কাজ অনেকটা এগিয়ে গেছে দেখতে পাচ্ছ, আর কিছু বাকি আছে। আর এই দিকে কিছু কাজ আছে, চলো সামনের দিক থেকে লুকটা দেখবো এখান থেকে। এখন কিন্তু লোহার দিয়ে এই যে লোহা গোনা রয়েছে, এই লোহা গোনা কিন্তু ঝালাই দিয়ে তারপরে কিন্তু মায়ের যে সাপোর্টটা সেটা কিন্তু দেওয়া হয়েছে। তারপর পরে কিন্তু যে বাঁশগুলো আছে ওইগুলো হয়তো খুলে দিতেও পারে বা না দিতে পারে, এখন বলতে পারছি না, শেষে দেখা যাবে তখন। আর এগুলোতে কিছু লোহার টেক্সচার রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, জেসিবি করে ইতিমধ্যে মাকে তোলা হয়েছে। একদম দারুণ কিন্তু লাগছে, অপূর্ব। এখনও পায়ের কাজ, তারপরে এখনও হাতের অনেক কাজ বাকি রয়েছে। আর 3 ফেব্রুয়ারিতে এমনি সরস্বতী পূজা, আজকে 26 জানুয়ারি, বেশি দেরি নয়, তার মধ্যে ইতিমধ্যে হয়ে যাবে, কাজ চালু রয়েছে দেখতে পাচ্ছ। মাঠটা বেশ অনেকটা বড়, প্রচুর কিন্তু দর্শক এলো, কিন্তু কোনো অতটা গ্যামজাম হবে না, কারণ অনেকটা বড় মাঠ রয়েছে। এদিকে লাইটিং অনেক দেওয়া রয়েছে, যেগুলো আরও দেবে, ওইদিকে তৈরি করছে দেখতে পাচ্ছ, যেখানে পুরো একদম সরস্বতী মায়ের একদম মানে মধ্যেখানে ফোকাস হবে, ভালোভাবে দেখা যাবে। তবে যেটা বললাম যে সরস্বতী মাটা কিন্তু পুরোটা ওপরটা থাকবে ওরকমই ভাবেই, আর কোনো ওপরে কিন্তু কোনো প্যান্ডেল হবে না, যা হবে নিচে কিন্তু একটা সরস্বতী প্রতিমা থাকবে। ইতিমধ্যে কিন্তু আমি কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছি সেটা, যে নিচে একটা সরস্বতী প্রতিমা রয়েছে এবং প্যান্ডেল আর ভেতরে রয়েছে ছোট্ট বানি, তো সেটা দেখবো। এই দেখতে পাচ্ছ মাকে যেরকম রয়েছে এরকমই কিন্তু থাকবে, সিম্পল এরকমই থাকবে, যা হাত পা সব কিন্তু এরকম তৈরি করা হয়ে যাবে। এখানে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ। আর সামনে যেটা আছে এটা কিন্তু মনে হয় যত সম্ভব এটা কিন্তু খুলে দিতে পারে, তারপরে উপরে দেখতে পাচ্ছ দারুণ কিন্তু লাগে এখান থেকে। আর ভেতরে যে সরস্বতী প্রতিমাটা রয়েছে সেটা দেখাবো এখান থেকে। এখানে কাজ চলছে দেখতে পাচ্ছ, জেসিবি দিয়ে আজকে কিন্তু তোলা হয়েছে, আর যেগুলো মানে বাকি আছে সেগুলো কিন্তু তোলা হয়ে যাবে, তোমাদের তারপর কাজ হয়ে যাবে। এখানে যে সরস্বতী প্রতিমাটা যে রয়েছে সেটা কিন্তু এখানে কিন্তু ছোট্ট বাড়ির ভেতরে কিন্তু একটা ঘর করা হয়েছে দেখতে পাচ্ছি এর মধ্যে এখানে। তারপর ওপরে কিন্তু বড় প্রতিমা রয়েছে, তার ভেতরে যেটা রয়েছে সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু যে কাপড় দিয়ে পুরোটা কিন্তু ঘিরে দেওয়া হয়েছে, তারপরে প্যান্ডেল করা হয়েছে, কাপড়গুলো কালারিং করা হচ্ছে দেখতে পাচ্ছি। ওখানে কিন্তু মিস্ত্রি কিন্তু কালারিং করছে। আর এখানে সরস্বতী প্রতিমাটা এখানে আছে, এইখানে কিন্তু সরস্বতী প্রতিমা যেটা রয়েছে এটা এইখানে থাকবে, যেটা পুজো করা হবে ছোট্ট করে, ভেতরে থাকতে পারে। এখানে ভেতরে অনেকটা ইয়ে রয়েছে, তো এইখানটা করে থাকবে কিন্তু সরস্বতী প্রতিমাটা, যেটা ছোটো যেটা পুজো হবে। আর ওপরে আছে বড় প্রতিমা, যেটা এখান থেকে দেখা যাচ্ছে না, সামনে থেকে দেখা যাবে। সবাই কিন্তু মানে সেইভাবেই করবে, মানে দুর্গাপুজো এইভাবে করেছিল, তাই আমি অনেকটা আন্দাজ করেছিলাম, বাট এইখানে এসে মানে সামনে থেকে বুঝতে পারলাম যে ভেতরে একটা কিছু একটা রয়েছে। তারপরে এইখানে এসে কিন্তু তারপরে বুঝতে পারলাম হ্যাঁ এখানে সেম কিন্তু ওরকমই করা হচ্ছে। ভেতরে কিন্তু ছোট্ট প্রতিমা কিন্তু থাকবে যেটা পুজো করার জন্য, বড় প্রতিমা তাহলে কিন্তু ছোটো প্রতিমাটা করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছি যে রং করা হচ্ছে সাইডে, এইগুলো রং করা, এটা তারপর পুরো একদম একটা ঘরের মধ্যে এখানে হয়ে যাবে। তখন এই বাঁশগুলো এখন যেটা রয়েছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হবে, যখন লোহার ট্যাক্সিগুলো যেগুলো রয়েছে ওইগুলো হয়তো থাকতে পারে, এইখানটা করে কিন্তু থাকবে প্রতিমাটা।
বুঝতে পারছো, খড়ের কিন্তু তৈরি করা হয়েছে, যেটা একটা অন্যরকম ডিজাইন হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে অন্যভাবে হয়েছে। বেশ পুরোপুরি কমপ্লিট হলে তবে বোঝা যাবে কেমন ধরা হচ্ছে, আর তখন কিন্তু দারুণ কিন্তু লাগবে। হয়তো পদ্ম ফুলের মতন এইভাবে হতে পারে যে পদ্ম ফুলের মতো বসে রয়েছে, ওরকম কিছু হতে পারে। বেশ কিন্তু দারুণ কিন্তু লাগছে কিন্তু। আর ও বড় সরস্বতী ঠাকুরটা কিন্তু দারুণ লাগছে। চলো এখন সামনে থেকে দেখো ভালো করে। তো দূর থেকে কিন্তু মা সরস্বতীকে কিন্তু দারুণ কিন্তু লাগছে, একদম খাতারনাক লাগছে, কি বলবো। এত বড় মানে সরস্বতী ঠাকুর আমি প্রথমবার দেখলাম লাইফে। দুর্গা ঠাকুর দেখেছিলাম, তখন সেটা তৈরি হচ্ছিলো রানাঘাটে, পুরোপুরি মানে কমপ্লিট হয় নাই গো, সেটা শোয়ানো ছিল, এটা ঠেরো করেছে, বেশ দারুণ কিন্তু লাগছে, একদম খাতারনাক লাগছে। মায়ের দেখো চোখটা কিন্তু ফোটানো হয়ে গেছে এখানে, জুম করে দেখাচ্ছি ভালো করে। এখানে দেখো চোখটা কিন্তু ফোটানো হয়ে গেছে, এরপরে হয়তো রং টং আরও হবে, তারপরে কিন্তু লাইটিং এসব সিস্টেম হতে পারে। লাইটিং তো এমনি দূর থেকে ফোকাস হবে, তারপরে কিন্তু মানে অসাধারণ লাগছে সরস্বতী। দেখো এমনি সরস্বতী মায়ের চারটে হাত করেছে এখানে, দারুণ কিন্তু লাগছে, বেশ অনেকটা বড় দেখতে পাচ্ছ, অপূর্ব লাগছে। মাঠটা অনেকটা বড়, মাঠে এখন অনেক কাজ বাকি রয়েছে যেগুলো করবে, সেগুলো ভালো দেখার জন্য। তো আরও কিছু ভালো নিউজ আছে, সেগুলো তোমাদেরকে বলছি, ভালো যে নিউজগুলো আছে। এখানে দেখো জেসিবি করে কিন্তু ইতিমধ্যে তোলা হয়েছে মাকে, এখনও পর্যন্ত খোলা হয়নি, এগুলো দেখতে পাচ্ছ ধরা আছে, মানে ভালোভাবে মানে সেট করা হয় না, তারপর পুরোপুরি বেঁধে দেওয়ার পর সেট করার পর পেছনে তারপরে কিন্তু জেসিবিটা খোলা হবে। আর এখনও যে কাজগুলো আছে ওখানে হচ্ছে যেগুলো মায়ের, সেগুলো এখনও লাগানো হয়নি দেখতে পাচ্ছ, তারপরে লাগানো হবে। মায়ের যে পায়ের কাজ, এখনও পায়ের কাজটা কমপ্লিট হয়নি পুরোপুরি, এখনও যে কাজগুলো আছে এগুলো পুরোপুরি কমপ্লিট হবে, তারপরে কিন্তু খোলা হবে। তো গাইস এখানে ঠিকানা তোমাদেরকে আর একবার বলে দিই যে কলকাতা মহেশতলা বাটানগর নিউল্যান্ডের মাঠে, এটা কিন্তু নিউল্যান্ডের মাঠ, এই মাঠটা দেখতে পাচ্ছ নিউল্যান্ডের মাঠে কিন্তু এখানে হচ্ছে প্রতিমা সরস্বতী, এত বড় 111 ফুটের প্রতিমা। আর এখানে ভালো নিউজটা তোমাদেরকে বলছি যে এখনও যে স্টার জলসা যতগুলো মানে সেলিব্রিটি আছে, যারা অভিনেতা, তারা কিন্তু সকলে আসতে চলেছে অনেক, মানে সেরকমই আজকে মানে কথাবার্তা চলছে, যতগুলো মানে সেলিব্রিটি আছে, যারা অভিনেতারা, যারা সিরিয়াল করে এখন যারা ট্রেন্ডিংয়ে চলছে, যেমন গীতা LLB এরকম যেগুলো প্রথম প্রথম আছে সেই সিরিয়ালের অনেক ইয়ে আসবে, অভিনেত্রীগুলো আসবে, এবং কি RJ Parvin সেও নাকি আসবে, সব এখানে বলছিল, এখন কথাবার্তা চলছিল, সকলকেই নিয়ে আসা হবে। তো সেভাবে কিন্তু সরস্বতী পুজোর দিনে কিন্তু তোমরা ওইভাবে দেখতে পাবে, কিংবা পরের দিনে কিংবা আগের দিনেও তোমরা দেখতে পারো। সেই নিউজটা অবশ্যই আগে বলে দেবো তোমাদেরকে যে কবে আসতে চলেছে, আর তখন তো আসবো, এবং যত সম্ভব না যে সরস্বতী পুজোর দিনই আসবে। তো যাই হোক, সেইভাবে কিন্তু তোমরা সরস্বতী পুজো এসে কিন্তু সরস্বতী প্রতিমা দেখা হবে এবং প্রোগ্রাম, মানে সারাদিন ফুল এনজয় এখানে বলতে গেলে। সরস্বতী পুজো মানে একটা মানে বিখ্যাত একটা ব্যাপার আছে এখানে কলকাতায়, দেখতে পাচ্ছ এত বড় এমনি সরস্বতী ঠাকুর হচ্ছে, তারপর তো আবার এতগুলো সেলিব্রিটিকেও দেখা হবে একসাথে, এরকম কথা হচ্ছে যে সকলকেই নিয়ে আসা হবে। চলো গাইস, আর এখানকার ঠাকুরের উদ্বোধনটা কবে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি যে 1 তারিখে, ফেব্রুয়ারি মাসে কিন্তু 1 তারিখে উদ্বোধন হবে, সেরকমই মানে বললো 1 তারিখে উদ্বোধন হবে। তো গাইস, আর বিশ্বের সব থেকে বড় সরস্বতী প্রতিমা মানে 111 ফুটের, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দু জায়গায় তৈরি হচ্ছে, একটা হলো এখানে বাটানগর নিউল্যান্ডের মাঠে, যেটা দেখতে পারলে এই তোমাদেরকে দেখালাম, আর এক জায়গায় তৈরি হচ্ছে সেটা রানাঘাটে, অবশ্যই রানাঘাটে সেটা তোমাদের দেখিয়ে দেবো। চলো গাইস, আর এখন এমনিতে টাইম অনেকটা হয়ে গেছে, দুপুর 3টে 7 বেজে গেল, আর এমনিতেও <laughs> দুটোর সময় এসেছি, যাক অনেকক্ষণ ধরে এখানে গেলাম। আর এমনিতেও অনেক সেলিব্রিটিরা এখানে আসে স্টার জলসায়, যারা সিরিয়াল করে, তোমাদেরকে বললাম। তা এখানে কিন্তু সরস্বতী পুজো আমি অবশ্যই আসছি, আর তোমরা কে কে আসছো অবশ্যই কমেন্টে বলবে। চলো গাইস, আর এখন আমার ব্লগটা এখানে স্টপ করছি না বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। So everyone, bye.